ওম শান্তি। এখন আমরা আমি একজন স্বাধীন আত্মা এই পজিটিভ অ্যাফার্মেশনের প্র্যাকটিস করব। এই অ্যাফার্মেশনটি আমাদের মনে স্বাধীনতা, আত্মনিয়ন্ত্রণ এবং শক্তির বৃদ্ধির জন্য। আমি একজন স্বাধীন আত্মা বলার মাধ্যমে আমরা নিজের মানসিক বন্ধনগুলো দূর করি এবং নিজেকে জীবনের প্রতিটি পরিস্থিতিতে সক্রিয়, শান্ত ও স্থির রাখো রাখার ক্ষমতা পাই। এটি আমাদের আত্মবিশ্বাস, ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের অনুভূতি শক্তিশালী করে। প্র্যাকটিস করার সময় হচ্ছে প্রতিদিন সকালে বা রাত্রিরে ঘুমোবার আগে পাঁচ দশ মিনিট প্র্যাকটিস করুন। শান্ত পরিবেশে শুয়ে বা বসে প্র্যাকটিস করা সবচেয়ে ভালো। আর ধীরে ধীরে মনে মনে বলুন, আমি একজন স্বাধীন আত্মা, আমি একজন স্বাধীন আত্মা, আমি একজন স্বাধীন আত্মা। প্রতিদিন এটাকে একুশ বার লিখে বা বলুন। যদি লিখতে পারেন সকালে এবং রাত্রিরে তাহলে খুবই ভালো, নাহলে মনে মনে বলুন। আর ঘুমোবার সময় অবশ্যই মনে মনে বলবেন। আর যখন আপনি এটা উচ্চারণ করবেন সেই সময় নিজেকে ভেতর থেকে মুক্ত এবং শক্তিশালী মনে করবেন। ভিজুয়ালাইজেশন কি করবেন? নিজের চারপাশে মানসিক শান্তি এবং স্বাধীনতা ছড়িয়ে পড়ছে। মনে করুন আপনি সমস্ত বাধা থেকে মুক্ত এবং প্রতিটি পরিস্থিতি শান্তভাবে মোকাবিলা করছেন।
এর লাভ কী হবে? এই প্র্যাকটিস যত বেশি করবেন, প্রথমত আত্মি আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি হবে, নিজের চিন্তা ও আবেগ নিয়ন্ত্রণে রাখা সহজ হয়ে যাবে। দ্বিতীয়, মনোবল ও আত্মবিশ্বাস বাড়বে। স্বাধীনতার অনুভূতি জীবনের প্রতিটি ক্ষেত্রে শক্তি দেয়। তৃতীয়, মানসিক শান্তি বাড়বে, জীবনের চাপ ও উদ্বেগ কমে যাবে। চতুর্থ, নেগেটিভিটি দূর হয়ে যাবে, সীমাবদ্ধতা ও ভয়গুলো দূর হয়। পাঁচ নম্বর, সৃষ্টিশীলতা সৃষ্টিশীলতা ও স্বাধীন সিদ্ধান্ত গ্রহণ। জীবনের সুযোগগুলোকে সঠিকভাবে গ্রহণ করার ক্ষমতা বৃদ্ধি হবে। সেই জন্য বারবার মনে মনে খাবার খাবার সময়, রাত্রিরে ঘুমাইবার সময়, জল খাবার সময়, সব সময় মনে মনে ভাবুন, আমি একজন স্বাধীন আত্মা, আমি একজন স্বাধীন আত্মা, আমি একজন স্বাধীন আত্মা। ওম শান্তি।